শুভ রথযাত্রা আমার সকল বন্ধুরা, আমার সকল বন্ধুদের জানাই রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। সবাই কেমন রথটা কাটলো আমাকে কিন্তু কমেন্ট করে বলো। যদিও এটা আমার রথের দিনের ভিডিও, তাই আমি তোমাদের শুভ রথযাত্রা বলছি, কিন্তু ভিডিওটা পোস্ট হচ্ছে আমার পরের দিনে। তাই তোমাদের কেমন রথ রথটা কেটেছে, মানে রথের মেলায় তোমরা কেমন ঘুরেছো, কী কী করেছো আমাকে অবশ্যই কমেন্ট করো। আর তোমরা তো জানোই আমার বাড়ির সামনে, তোমরা যারা আমার পুরানো বন্ধুরা তারা অনেকেই জানো যে আমার বাড়ির সামনে মন্দির আছে, আর সেই মন্দিরেই রথের পুজোটা হচ্ছে। আর এই যে দেখো এই রথটা যাবে, তোমরা আমার ভিডিওতে দেখেছো যে গঙ্গার পাড়, আমাদের এখানে গঙ্গা আছে, মা গঙ্গা, সেই পাড়েতেই মন্দির আছে, আর সেখানে কিন্তু এই রথের মেলাটা হচ্ছে। সেই রথের মেলাতে গিয়ে এই রথটা রেখে আসবে, সবাই মিলে গিয়ে রথটা ওখানেই রেখে আসবে। আবার যখন উল্টো রথ আসবে তখন আবার ওখান থেকে নিয়ে এসে আবার এই আমাদের মন্দিরের সামনে রেখে দেবে। আজকে দিয়ে আসবে মাসির বাড়ি, আবার নিয়ে চলে আসবে, ঠিক আছে। আর এই যে দেখো একদম চলে এসেছি, সবাই তো দেখলে গুছাচ্ছে, আর একদম চলে এসেছি মন্দিরে, রথের পুজো হচ্ছে সেটা দেখার জন্য আর তোমাদের সাথে দেখানোর জন্য বিশেষ করে আমি এসেছি। আমি কিন্তু যাব না, আমি বাড়ির সামনে যতটুকু পারবো তোমাদের সাথে ভিডিওটা তোলার চেষ্টা করব আর দেখানোর চেষ্টা করব। চলো তোমরা আমার সাথে থেকে দেখতে থাকো আমাদের বাড়ির সামনে রথের পুজো।
গাড়িটাকে সাইড দিয়ে দাও।
আমার তারা।
আর দেখো আমি রথের পূজা দেখে ঘরে চলে এসেছিলাম। আর এখন দেখো রথটা ওরা টেনে নিয়ে আসছে। চলো তোমাদেরকে আমি সেটা একটু দেখাই, কারণ আর আমার ছেলে একটু যাবে বলছে ওদের সাথে, মানে সবটা যাবে না, একটু কিছুটা রাস্তা যেতে চাইছে, তাই ওকে একটু ঘুরিয়ে নিয়ে আসবো সামনের রাস্তা থেকে। আর ওটা তো যেতে ওদের অনেক রাত হয়ে যাবে, মোটামুটি প্রচুরই রাত হয়ে যাবে, কারণ রথ টেনে সবাই মিলে নিয়ে যাবে মানে রাতটা অনেকটাই হবে। চলো তোমাদের একটু দেখাই আমার বাড়ির সামনে দিয়ে যে রথটা টেনে নিয়ে যাচ্ছে কিভাবে, সেটা একটু তোমাদের সামনে দেখাই, শেয়ার করি, তোমরাও একটু দেখতে থাকো। কিন্তু আমাকে মিউট করে দিতে হবে, কারণ কি কপিয়া দাদু বসবে সেই জন্য।
আমার পিছনে পিছনে যাবো তো, হ্যাঁ পিছনে পিছনে যাবো, মানে জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হরি বল হরি হরি বল হরি হরি বল হরি।
নে দইটা ধর, যা বাবা।
যা গরম হচ্ছে, খুব গরম হচ্ছে। হ্যাঁ, বেকার বৃষ্টিটা হচ্ছে বল।
যাও যাও।
পান ঢোকা খালি গায়ে।
না পরে যাবো, এখন নয়।
সেজে গুজে বেরিয়ে গেছে।
তোরা কি সেই বক্সের পিছনে যাবে নাকি? কোথায়?
সামনে একটা মেয়েদের বক্স আছে, শুনে এসেছি। কোনটা কিসের বক্স সেটাও জেনে গেছি। ড্রোন নিয়ে যাচ্ছে, অসুবিধা নেই।
তুই একটু
জল দিতে যেতে আছে।
পরে যাবো, এখন যাবো না।
।
আর এই যে দেখতে পেলে রথ নিয়ে ওরা বার হয়ে গেল। দেখতেই পেলে মেয়েদের জন্য আলাদা ব্যবস্থা, ছেলেদের জন্য আলাদা ব্যবস্থা করা আছে। তা ওরা প্রচুর আনন্দ করবে, সবাই আনন্দ করে নাচ গান করে যাবে। আর চলো আমি একটু ভিতর দিকে ঢুকে এসেছিলাম, কারণ ওখানে প্রচুর ভিড় ছিল, সেই জন্য আমি একটু ভিতর দিকে চলে এসেছিলাম। আর এখন দেখো ছেলে বলছে আবার যাবে। দেখো সব ফাঁকা হয়ে গেছে, একদম ফাঁকা হয়ে গেছে, কিন্তু ছেলে আবার যেতে চাইছে। ফাঁকা একদম, দেখো মন্দিরের দিকটা পুরো ফাঁকা হয়ে গিয়েছে। আর এখন দেখো গঙ্গার ঘাটের দিকে নিয়ে যাচ্ছে রথটাকে, সেই জন্য দেখো এইদিকে খুব ভিড় আছে এখনও। আর যেহেতু এতগুলো গাড়ি যাবে, অবশ্যই দাঁড়িয়ে দাঁড়িয়ে যাবে, অনেকক্ষণ সময় ধরেই যাবে। চলো এখন ছেলে যেকালে বায়না করছে ওকে একটু ঘুরিয়ে নিয়ে আসি, তোমরা আমার সাথে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। চলো কিন্তু মিউট করে দিয়েছি, মিউজিক দিচ্ছি, কিছু আমার করার নেই, জানোই তো কপি দাদু এসে বসে পড়বে, সেই জন্য। চলো ছেলে যেকালে বায়না করছে একটু ছেলেকে ঘুরিয়ে নিয়ে আসে। আর সামনে দেখি আইসক্রিম ফুচকা যা পাবো ছেলেকে একটু খাইয়ে দেবো। দেখা যাক কী পাই, কিছু পাবো বলে মনে হয় না। এখানে মেলায় গেলে পাওয়া যেত, কিন্তু এখানে কিছু পাবো বলে আমার মনে হয় না। চলো তোমরাও আমার সাথে সাথে একটু চলো সামনের দিক থেকে ঘুরে আসি, ছেলের জন্য যদি কিছু খাবার পাই নিয়ে আসবো। চলো তোমরা আমার সাথে থাকো আর ভিডিওটা ফুল ওয়াচ করো। আর ভিডিওটা বেশি দূর নেইও, ভিডিওটা আমি এখন শেষ করে দেবো। চলো তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে বলতে ভুলবে না। চলো তোমরা সবাই মিলেও আমার সাথে একটু ঘুরে নাও।
আর ওই যে দেখো ওরা চলে যাচ্ছে, আমরা আর যাবো না, মানে আমি আর ছেলেকে নিয়ে যাবো না। অনেকেই আছে আমরা যারা এখান থেকেই বাড়ি চলে যাচ্ছি, আর যাবে না কেউ। আর অনেকে তো মানে প্রচুর বিশাল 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 মেলাতে সবাই যাচ্ছে, প্রচুর ভিড় হয় মেলাতে। চলো এখন আর আমার তো ওই ভিড়ভাড়টা একদমই ভালো লাগে না, সেই এই জন্য তো আমি যাবো না। আর ছেলে ছেলেকে তো নিয়ে যাবোই না। চলো এখন দেখো আমরা আবার বাড়ির দিকে ব্যাক করছি। আর এখানে একটা আমাদের শীতলা মন্দির আছে, তোমাদের দেখিয়েছিলাম শীতলা পুজোর সময়। এই যে এখানে দেখো শীতলা মন্দিরটা আছে, আর যেহেতু বর্ষাকাল এই যে দেখো একদম ঘিরে রেখেছে। চলো আমরা এখন বাড়ি যাই, আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি।